আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই সকলেরা? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভায়োডিন মাউথ ওয়াশ, যাদের মাড়ি দিয়ে রক্ত আসে, মুখের ভিতরে দুর্গন্ধ, মুখের ভিতরে ক্ষত এবং যাদের গলায় বা গালে ঘা, তাদের জন্য অত্যন্ত কার্যকরী একটি ঔষধ ভায়োডিন মাউথ ওয়াশ। এটা সেবনে আপনার মুখের দুর্গন্ধ, মুখের ক্ষত এবং গালের ঘা এবং আপনার মাড়ি দিয়ে রক্ত আসে, পাইরিয়ার সমস্যা, তাদের জন্য Viodin মাউথ ওয়াশ অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। এটা সেবনে আপনি আপনার দীর্ঘদিনের দাঁতের সমস্যা, পাইরিয়ার সমস্যা, মাড়ি দিয়ে রক্ত বা পুঁজ আসা নির্মূল হবে ইনশাল্লাহ। এটা স্কয়ার কোম্পানির মাউথ ওয়াশ ভায়োডিন। আপনি দীর্ঘদিন দাঁতের মাড়ির যন্ত্রণায় ভুগছেন, আপনি অনেক ঔষধ খাইছেন, কিন্তু কোনোভাবেই আপনার মাড়ির জ্বালা যন্ত্রণা দূর হচ্ছে না। আপনার মাড়ি দিয়ে রক্ত আসে, চুষণ দিলে রক্ত আসে। আপনি অনেক ঔষধ খাইছেন, অনেক ডাক্তার দেখাইছেন, কিন্তু কোনোভাবেই আপনার মাড়ির সমস্যা নির্মূল হচ্ছে না। আজই এটা ব্যবহার করুন, ইনশাল্লাহ মুক্তি পাবেন।